হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি জুড়ে আছি আমি, আর আপনারা দেখছেন আমার রান্নাবান্না। আজকের রেসিপিতে রয়েছে পদ্ম ডাঁটা দিয়ে পদ্মার ইলিশ। চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করলাম। এখানে আমি কিছু আমাদের জাতীয় ফুল শাপলার ডাঁটা বাজার থেকে নিয়ে এসেছি। এগুলাকে একটু মাঝখানে কেটে আঁশ ছাড়িয়ে 1.5 ইঞ্চি 1 ইঞ্চি সাইজ করে কেটে নিলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে 4টা জাটকা মাছ, একটু বড় সাইজের জাটকা, এগুলাকে হলুদ মেখে ভেজে নিচ্ছি। এক এক করে ফ্রাই প্যানে আমি 4টা মাছই দিয়ে দিচ্ছি। চুলাটাকে মিডিয়াম আছে মাছগুলাকে আমি ভেজে নেব। পদ্ম ডাঁটাগুলা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, তবে জাটকা বা ইলিশের দিয়ে রান্না করলে বেশি মজাদার হয়ে থাকে। একটা পাশ যখন হয়ে আসছে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার মাছগুলাকে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি মাছগুলা। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে জাটকা দিয়ে একবার হলেও এই পদ্ম ডাঁটা দিয়ে রেসিপি তৈরি করে দেখবেন কতটা মজাদার হয়ে থাকে। যখন মাছটি হয়ে আসছে তখন আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। এই পদ্ম ডাঁটা একটা সহজলভ্য সবজি যা এখন বাজারে পাওয়া যাচ্ছে, বর্ষাকালেও প্রচুর পরিমাণ পাওয়া যায়। আর এটা বিলে ঝিলে হয়ে থাকে, খুবই সহজেই আমরা পেয়ে থাকি। তবে ঢাকা শহরে কিনে খেতে হয়, গ্রামে গঞ্জে আমরা বিল ঝিল থেকে নিয়ে আসলে খুব সহজ হয়ে যায়। এবার যে ফ্রাই প্যানে আমি মাছগুলা ভেজে নিয়েছি তার মধ্যেই একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আরও সামান্য সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা। আমি কাঁচামরিচ দিয়ে রেসিপিটা করব। আর দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ রসুন বাটা, সামান্য পরিমাণ বাটা হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মশলা ও সামান্য সরিষা বাটা। এবার পুরো উপকরণগুলোকে আমি ভালোভাবে তেল পেঁয়াজের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আমার কেটে রাখা পদ্ম ডাঁটাগুলা দিয়ে দিচ্ছি। পদ্ম ডাঁটাগুলো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিয়ে আমার হাতলটা ধুয়ে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখানে এত পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু একটা নরম এবং পানীয় সবজি। ডেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। ফিরে আসলাম ব্রেকের পর, আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি।
এখানে আমি সামান্য পরিমাণ সরিষা বাটা অ্যাড করেছি। আর এই রেসিপিতে সরিষা বাটা ব্যবহার করলে খুবই সুস্বাদু হয়ে থাকে খাবারটা। এবার কিছু পরিমাণ ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি ধনে পাতাটা দিয়ে। একটা দুর্দান্ত রেসিপি যা আপনারা এটা একবার তৈরি করে খাইলেই বুঝতে পারবেন। তরকারিটা যখন আমার হয়ে আসছে, আমি ভেজে রাখা মাছগুলা এক এক করে উপরে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ, জাটকা মাছ, তবে ছোটো মাছ দিয়ে রান্না করলেই বেশি মজাদার হয়। জাটকা দিয়েও দুর্দান্ত হয়ে থাকে। আবার মাছটা দিয়ে কিছু সময়ের জন্য ডেকে দিয়ে ফিরে আসলাম। ব্রেকের পর ফাইনালি হয়ে গেল আমার জাটকা দিয়ে পদ্মর ইলিশ। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভকামনা।